প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, আমাদের বিমানের যে পরিচালন সক্ষমতা এবং এর যে ব্যবসায়িক অবস্থা, এই পরিস্থিতিতে আমাদের এবং আমাদের যে জনসংখ্যা, আমাদের গত বছর প্রায় 1 কোটি 20 লক্ষ যাত্রী আমাদের বিমানে, আমাদের এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করেছে। তার মধ্যে বিমান সম্ভবত লাখ বিশেক যাত্রী ক্যারি করেছে। তার মানে হচ্ছে প্রায় কোটিখানিক যাত্রীর একটা মার্কেট আমাদের রয়ে গিয়েছে। কিন্তু আমরা নিজেদের মানে প্রতিযোগী সক্ষমতা উপযুক্ত না থাকার কারণে আমরা এখানে বৃদ্ধি করতে পারছি না। সো অতএব 25টা বিমান ওই বিবেচনায় কিছুই না, আমাদের এর থেকে আরো অনেক বেশি কিছু দরকার। বাট এটা কেনার আগে আমাদেরকে এটা চিন্তা করতে হবে যে এই আমাদের পরিচালন সক্ষমতা বৃদ্ধি না করে শুধু যদি আপনি মূলধনী যন্ত্রপাতি কিনে আপনার ব্যয় বৃদ্ধি করেন, তাহলে আপনার এটার কোনো উপকারে আসবে না।
কিন্তু আমরা কি সেটা করছি, পরিচালনা করছি?
নিশ্চিতভাবেই করছি। আমরা যেহেতু এই মন্ত্রণালয়ের দায়িত্বে আমিও আছি, আমি নিজে ব্যক্তিগতভাবে এই বাণিজ্য মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে আমাদের ট্রান্সশিপমেন্ট ক্যান্সেল হলো, আমাদের বিভিন্ন ধরনের বর্ডারে আমাদের শিপমেন্টের যে সব জিনিস ব্যাহত হলো, প্লাস ট্রাম্প ট্যারিফ নিয়ে যে ঘটনাগুলো ঘটলো, এর কারণে আমি খুব উপযুক্তভাবে একটুখানি ঘাটতি ঘটেছে ওখানে আমার। বাট এর মানে এই না যে আমরা, আমাদের সচিব মহোদয় যিনি আছেন ওনার সাথে আমার সার্বিকভাবে যোগাযোগ রয়েছে এবং আমরা সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে আমাদের কিছু আইনের পরিবর্তন আনছি, কিছু বিধির পরিবর্তন আনছি। মৌলিকভাবে টিকিট বাজারের যে নৈরাজ্য রয়েছে সেটাকে রহিত করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছি। আশা করছি আগামী 4 থেকে 6 সপ্তাহের ভিতরে আমাদের এখানে নৈরাজ্যমূলক যে কর্মকাণ্ডগুলো হতো টিকিট সংক্রান্ত এবং বিমান ভাড়া সংক্রান্ত, এটার ব্যাপারে একটা